আমরা যে যুগে বেঁচে আছি এটি মানব সভ্যতার ইতিহাসের অন্ধকার অধ্যায়, অর্থাৎ কলিযুগ। কিন্তু আপনি কি জানেন এই যুগের শেষ মুহূর্তে পৃথিবীতে কি ঘটবে? মানুষের মন কেমন হবে, প্রকৃতি কেমন প্রতিশোধ নেবে, আর ভগবান কিভাবে এই অন্ধকার যুগের সমাপ্তি ঘটাবে? আজ আমরা সেটি জানব। শাস্ত্রে বর্ণিত কলিযুগের শেষ দিনের সেই ভয়াবহ কাহিনী যা আপনাকে ভিতর থেকে কাঁপিয়ে দেবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করছি। কলিযুগ মানব সভ্যতার চতুর্থ এবং শেষ যুগ। শ্রীমদ্ ভগবত মহাপুরাণ, মহাভারত, বিষ্ণু পুরাণ এবং অন্যান্য গ্রন্থে এই যুগের বৈশিষ্ট্য স্পষ্টভাবে বর্ণিত আছে। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের পর যখন শ্রীকৃষ্ণ পৃথিবী ত্যাগ করলেন, সেই মুহূর্ত থেকেই শুরু হলো কলিযুগ। এই যুগের দৈর্ঘ্য শাস্ত্র মতে প্রায় চার লক্ষ বত্রিশ হাজার বছর। আমরা এখন সেই সময়ের মাত্র কয়েক হাজার বছরে দাঁড়িয়ে আছি, কিন্তু পরিবর্তনের গতি দেখেন ভয়াবহ। শাস্ত্রে বলা আছে কলিযুগে সত্য ক্ষয় হবে, মিথ্যা বিজয়ী হবে, ধর্ম থাকবে শুধু কথায়, কাজে নয়। অর্থ হবে প্রধান পরিচয়। সন্তান পিতামাতাকে অবজ্ঞা করবে, স্ত্রী পুরুষের সম্পর্ক থাকবে শুধু ভোগের জন্য, প্রকৃতি হবে প্রতিশোধ পরায়ণ। আজ চারপাশে তাকালে শুধু দেখি প্রতারণা, লোভ, হিংসা, অবিশ্বাস, ধর্মভ্রষ্টতা, সবই আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। শাস্ত্রে আরো বলা আছে, যুগের শেষের দিকে নদীগুলো শুকিয়ে যাবে, বনভূমি ধ্বংস হয়ে যাবে, খাদ্য সংকট চরমে পৌঁছাবে, মানুষের উচ্চতা ও আয়ু ক্রমে ক্রমে কমে যাবে, মানুষ ত্রিশ বছরের বেশি বাঁচবে না। তারা খাবার হিসাবে গাছের পাতা, বীজ, শিকড়, এমনকি মাটি পর্যন্ত খাবে, কিন্তু তবুও তাদের খাওয়ার চাহিদা মিটবে না। এছাড়া বিষ্ণু পুরাণে আরো বলেছে, কলিযুগের শেষের দিকে মানুষ হবে নিষ্ঠুর, লোভী, পাপিষ্ঠ এবং শত্রুভাবাপন্ন। পিতা পুত্র, ভাই ভাই, কেউ আর কারো বন্ধু থাকবে না। ধর্ম ও ন্যায়ের জায়গা নেবে শক্তি ও ক্ষমতার দম্ভ। কলিযুগ যত সন্নিকটে আসবে, আকাশে সূর্য চন্দ্রের আলো তত ক্ষীণ হবে, বৃষ্টি হবে অস্বাভাবিক, কখনো তীব্র খরা, কখনো ভয়ঙ্কর বন্যা, ভূমিকম্প, আগ্নেয়গিরি, সমুদ্রের তাণ্ডব, সব মিলিয়ে পৃথিবী হবে মৃত্যুর রাজ্য। শেষ সময়ে মানবজাতি অমানবিক অস্ত্র তৈরি করবে যা মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ প্রাণ ধ্বংস করতে পারে। শ্রীমদ্ Bhagavad গীতার ভবিষ্যৎবাণী অনুযায়ী মানুষ মানুষকে শেষ করে ফেলবে, ভাই ভাইকে হত্যা করবে শুধু টিকে থাকার জন্য। একে বলা হবে ধর্মক্ষয়ের চূড়ান্ত যুদ্ধ। যখন পৃথিবী এভাবে অবিচল হয়ে পড়বে অধর্ম দ্বারা, এবং তখনই পৃথিবী অন্ধকারে ডুবে যাবে, তখন ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতার হিসেবে অবতীর্ণ হবেন। তিনি সাদা ঘোড়ায় চেপে হাতে জ্বলন্ত তরবারি নিয়ে দুশ্মনদের বিনাশ করবেন।
এবং ধর্মকে পুনঃস্থাপন করবেন। তার আবির্ভাবের সাথে সাথে শেষ হবে কলিযুগ এবং শুরু হবে সত্যযুগের নতুন ভোর। এবং যখন ভগবান শ্রী বিষ্ণুর দশম অবতার পৃথিবীতে আসবে, তখন মানব সৃষ্টি কোনো অস্ত্রে কোনো কাজ হবে না, সবকিছু নিষ্ক্রিয় হয়ে পড়ে থাকবে। মানুষের বুদ্ধি বিবেক কোনো কিছুই আর আগের ন্যায় সাড়া দেবে না। শুধু দিব্যতা, শুধু দিব্য শক্তি দ্বারাই পৃথিবীর সব পাপ, সব অধর্ম ভগবান বিষ্ণুর দশম অবতারের হাতে নিষ্কাশিত হবে। আর এরপরেই কল্কি অবতারের আবির্ভাবের সাথে সাথে শেষ হবে কলিযুগ এবং শুরু হবে সত্যযুগের নতুন ভোরের। আমরা সবাই জানতে পেরেছি আমাদের কলিযুগের শেষটা কতটা ভয়ঙ্কর হবে। আমি এই কাহিনী শুনিয়ে আপনাদের ভয় দিতে চাইনি, এটি সতর্কবার্তা। শাস্ত্র বলে কলিযুগে যদি কেউ আন্তরিকভাবে নাম স্মরণ করে, সৎকর্ম করে ও ভক্তি করে, তবে সে মুক্তি লাভ করবে। যুগ যতই অন্ধকার হোক, আলো আমরা নিজেরাই ভিতর থেকে জ্বালাতে পারি। বন্ধু, আপনি কি এই অন্ধকার যুগে আলোর পথে হাঁটতে প্রস্তুত? মনে রাখবেন, যুগ পরিবর্তন আমাদের হাতে নেই, কিন্তু নিজেকে পরিবর্তন করা আমাদের হাতেই আছে। তাই আজ থেকেই শুরু করুন সৎকর্ম, ভক্তি ও সত্যের অনুশীলন। কলিযুগের শেষ গল্পটি শুধু শোনার জন্য নয়, এটি বাঁচার জন্য। তো নমস্কার বন্ধুরা, যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দাওনি তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এবং তুমি তোমার প্রিয়জনকে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, যাতে সে সৎ পথে চলতে পারে এবং সত্যকে সাথে নিয়ে বাঁচতে পারে। নমস্কার, ভালো থাকো। তোমার সুস্থতা এবং সদ্বুদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।